কেমন যেন বিশেষ অঙ্গটা স্বাভাবিকের তুলনায় সবসময় দুর্বল, ছোট, ঠান্ডা, বিশেষ সময় টাইম নাই, মানে খুবই খারাপ একটা অবস্থা, যেটাকে ধ্বজভঙ্গ বলা হয়, সে অবস্থার মধ্যে আছে। এবং অনেক ক্ষেত্রে প্রস্রাবের চাপ দিলে ধরে রাখার ক্ষমতা একদমই কম। বিশেষ করে মেঘলা দিন, মানে আকাশ যেদিন মেঘলা থাকে অথবা ঠান্ডার দিন, বৃষ্টির দিনে প্রস্রাবের অবস্থা খুবই খারাপ, ঘন ঘন প্রস্রাব হয়। এই যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যেটাকে বলা হয় ধ্বজভঙ্গ বা মেহ রোগ। এই ধ্বজভঙ্গ বা মেহ রোগের আপনি হোমিওপ্যাথিতে তো এর আগে অনেক ওষুধই বলছি, তবে আয়ুর্বেদিক ওষুধের মধ্যে পরীক্ষিত কয়েকটি ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধটা আপনার এই সমস্যাটি স্থায়ী এবং দ্রুত সমাধানে সক্ষম এবং খুব ভালোভাবে কিন্তু আপনার এটা কাজ করবে। তো এখন বিষয়টা হলো যে আসলে আপনি আয়ুর্বেদিক ওষুধগুলো কিন্তু আসলে এটা শরীরের জন্য অত্যন্ত উপযোগী, কারণ এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর এখানে পারফেক্টলি একটা মালিশের ব্যাপারে কথা বলবো, যে মালিশটা আপনার এই ছোট দুর্বল বাঁকা সমস্যা থেকেও সমাধান করে দিতে পারে। তো আয়ুর্বেদিক ওষুধের কথা যেহেতু আজকের এই ভিডিওতে বলতে চাচ্ছি, তাহলে সর্বপ্রথম যে ওষুধটির ব্যাপারে কথা বলবো সেই ওষুধটির নাম হলো চন্দনাসব। চন্দনাসব হলো সম্পূর্ণ আয়ুর্বেদিক একটা ওষুধ। এই আয়ুর্বেদিক ওষুধটি যদি আপনি দেখেন, চন্দনাসব কিন্তু মার্কেটে পাওয়া যায় বিভিন্নভাবে, আপনার দেখা যায় যে অনেক ভেজাল ভাবে পাওয়া যায়। তো আপনি সঠিক বিশুদ্ধ রেজাল্টের জন্য সত্যিকারের কোম্পানিগুলাই ব্যবহার করবেন। এখানে প্রত্যেকটা ওষুধই সঠিক ওষুধ ব্যবহার করবেন, কারণ আয়ুর্বেদিক ওষুধ সবথেকে বেশি মানুষ বেশি কোম্পানি, ভুয়া কোম্পানি বিক্রিত করে থাকে। তো এই কারণে আয়ুর্বেদিক ওষুধ কেনার ক্ষেত্রে একটু দেখে শুনে বুঝে কিনবেন। তো যাই হোক, এখানে আপনার চন্দনা সব আপনার এই সমস্যাটি সমাধানের জন্য খুবই ভালো এবং চন্দন সুধা অন্যতম একটি শ্রেষ্ঠ ঔষধ, যাদের আমি ইতিমধ্যে যে লক্ষণগুলো বলেছি এই লক্ষণগুলো দূর করার জন্য বিশেষ রকমের ভূমিকা পালন করে। সেই সাথে এখানে আরেকটা ওষুধ রয়েছে, নাম হচ্ছে আপনার কামিনী বৃন্দাবন রস। এই কামিনী বৃন্দাবন রসও কিন্তু আপনার এই সমস্যাটি খুবই দ্রুত সমাধান করতে সক্ষম এবং সেক্সের টাইম বৃদ্ধি করা, দুর্বলতা, শিথিলতা দূর করার জন্য আপনার কামিনী বৃন্দাবনের বিশেষ ভূমিকা রয়েছে এবং এটা অত্যন্ত কার্যকরী ওষুধ, অতি দ্রুত আপনার এই সমস্যাটি সমাধান করতে সক্ষম। সেই সাথে অন্যান্য ওষুধের মধ্যে রয়েছে আপনার চন্দ্র উদয়, মকরধ্বজ, পূর্ণচন্দ্র রস, এরকম অনেকগুলো ওষুধই রয়েছে যেগুলো আপনার এই শিথিলতা, লিঙ্গের দুর্বলতা এটা দূর করতে সক্ষম এবং টাইমিং বৃদ্ধি করার জন্য বিশেষ ভূমিকা পালন করে। সেই সাথে আপনার যদি মালিশের কথা যদি বলা হয়, তাহলে সবার আগে আসবে শ্রী গোপাল তেল। শ্রী গোপাল তেল এটা যদি আপনি সকাল বিকাল মালিশ করেন, তাহলে আপনার এই লিঙ্গের যে বাঁকা তেরা দুর্বলতা রয়েছে এই সমস্যাগুলো সমাধান করে একদম শক্তিশালী, লম্বা এবং মোটা করতে সক্ষম এবং এটা অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত ভালো একটা ওষুধ। এবং সঠিক প্রকৃত কোম্পানির প্রকৃত ওষুধ যদি ব্যবহার করেন, তাহলে রেজাল্টের দিক থেকে আপনি শতভাগ নিশ্চয়তা পাবেন, এটা খুব ভালোভাবে কাজ করবে।
তো এখানে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, অনেক ওষুধই রয়েছে, তবে এখানে একটা বিষয় আপনাকে বুঝতে হবে, সেটা হলো আপনার রোগের অবস্থাটা। কারণ এই ওষুধগুলো প্রয়োগের ক্ষেত্রে আপনার রোগের অবস্থা, রোগের কন্ডিশন এবং আপনার বয়সও গুরুত্বপূর্ণ। বিশেষ করে অল্প বয়স্কদের জন্য এই ওষুধগুলো নয়। অল্প বয়স্ক মানুষ যদি ওষুধগুলো খান সেক্ষেত্রে কিন্তু আসলে রেজাল্টের ঝামেলার চাইতে তার অন্যান্য সমস্যাও হতে পারে। যদিও পর্যাপ্ত এবং সঠিক মাত্রায় ওষুধ খেলে এই ওষুধগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি করবে না। কিন্তু অবশ্যই একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে ওষুধগুলো নির্ধারণ করতে হবে। যদি আপনার রোগটা দীর্ঘদিনের হয়, পুরাতন হয় এবং বেশ জটিল মনে হয়, তাহলে আপনার অবশ্যই আপনি একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ওষুধের সাথে, ডাক্তারের সাথে কথা বলে তারপর আপনি চিকিৎসা নেবেন। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে, দেশের যে কোনো স্থান থেকে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।